টাটা আইপিএল ২০২৫ সালে যে ভারতীয় উইকেট কিপার তিনজন কে মেগা অকশনে মালামাল হতে পারে, তাদের নাম সম্পূর্ণ বলবো। কতগুলো কে ম্যাচ খেলেছে তার সম্পূর্ণ ডিটেলস বলবো এই ভিডিওতে। কার কেমন স্ট্রাইক রেট রয়েছে সম্পূর্ণ শুনবেন এই ভিডিওতে এবং ভিডিও দেখুন ও আপডেট শুনুন। ভারতের তিন উইকেট কিপার Ishan kishan, Rishabh Pant এবং Kl Rahul, এই তিন উইকেট কিপারের ২০২৫ মেগা অকশনে কে বিশেষ দাবিদার থাকবে তাদের নিয়ে বলবো এবং কে কয়টি করে ম্যাচ খেলেছে আইপিএল ম্যাচ, উইকেট কিপার কে কবে ডিবু হয়েছে সম্পূর্ণ বলবো এই ভিডিওতে। এবং তিনটি উইকেট কিপারের মধ্যে শুরুয়াত করতে চলছি Rishabh Pant কে নিয়ে। Rishabh Pant কতগুলো ম্যাচ খেলেছে? Rishabh Pant wicket keeper Delhi Capital হিসেবে খেলে ডিবু হয়েছিলেন ২০১৬ সালে, ম্যাচ খেলেছেন ১১১টি এবং ১১১টি ম্যাচ খেলেছেন, রান করেছেন ৩২৮৪, হাই স্কোর রয়েছিল ১২৮ not out, average রয়েছে ৩৫.৩১, স্ট্রাইক রেট রয়েছে ১৪৮, সেঞ্চুরি করেছে একটি, হাফ সেঞ্চুরি করেছে ১৮টি, চার মেরেছে ২৯৬, ছয় মেরেছে ১৫৪। এই Rishabh Pant এর এভারেজ রয়েছে। এবং ২০১৬ সালে ডিবি করেছিলেন, ১০টি ম্যাচ খেলে ১৯৮ করেছেন। ২০১৭ সালে ১৪টি ম্যাচ খেলে ৩৬৬ করেছেন। ২০১৮ ১৪টি ম্যাচ খেলে ৬৮৪, ২০১৯-এ ১৬টি ম্যাচ খেলে ৪৮৮ এবং ২০২০-তে ১৪টি ম্যাচ খেলে ৩৪৩ এবং ২০২১-এ ১৬টি ম্যাচ খেলে ৪১৯ এবং ২০২২-এ ১৪টি ম্যাচ খেলে ৩৪০ এবং ২৩-এ তো উনি খেলেননি অ্যাক্সিডেন্টের কারণে। ২০২৪-এ ১৩টি ম্যাচ খেলে করেছেন ৪৪৬। ওনার পরে Ishan kishan যে ম্যাচ খেলেছে তার রিপোর্ট। Ishan kishan ২০১৬ সালে ডিবু হয়েছিলেন এবং উনি ম্যাচ খেলেছেন ১০৫টি, রান করেছেন ২৬৪৪, হাই স্কোর রয়েছে ৯৯, এভারেজ রয়েছে ২৮.৪৩, স্ট্রাইক রেট রয়েছে ১৩৫.৮৭, সেঞ্চুরি নাই ওনার ০, হাফ সেঞ্চুরি করেছে ১৬টি, চার মেরেছে ২৫৫, ছয় মেরেছে ১১৯টি। এবং ২০১৬ সালে ডিবু হওয়ার এমআইয়ের ৫টি ম্যাচ খেলেছিলেন ২০১৬ সালে, ৪২ রান করেছিলেন ৫টি ম্যাচে। ২০১৭ সালে 11টি ম্যাচ খেলে 277, 2018-য় 14টি ম্যাচ খেলে 275, 2019 সালে 60টি ম্যাচ খেলে 101, 2020 সালে 14টি ম্যাচ খেলে 516, 2021 সালে 10টি ম্যাচ খেলে 241, 2022 সালে 14টি ম্যাচ খেলে 418, 2023 সালে 16টি ম্যাচ খেলে 454 এবং 2024-এ 14টি ম্যাচ খেলে 320 রান করেছে Ishan kishan। Ishan kishan এইভাবে খেলেছেন 105টি। এবং কে রাহুল উইকেট কিপার, উনি কে রাহুল ডিবু হয়েছিলেন 2013 সালে, ম্যাচ খেলেছেন 132 এবং ওনার রান রয়েছে 4683 এবং হাই স্কোর রয়েছে কে রাহুলের 132, এভারেজ রয়েছে 45.47, স্ট্রাইক রেট রয়েছে 134.61, 4 চার মেরেছেন, সেঞ্চুরি করেছেন উনি 4টি, আইপিএল টোটাল 4টি সেঞ্চুরি করেছেন এবং 50 করেছেন 37টি, 4 মেরেছেন 400টি, 6 মেরেছেন 187টি এবং কে রাহুলের দুর্দান্ত এইভাবে আইপিএলে প্রদর্শন রয়েছে। তিনটি উইকেট কিপারেরই কে কীভাবে আইপিএলে প্রদর্শন করেছে তিনটি উইকেট কিপার, তিনটি উইকেট কিপারের হিসাবে যে তিনটি উইকেট কিপারে এবার 2025-এর মেগা অপশনের আসছে 2024 এবং 25শে নভেম্বর হতে চলেছে যে নিলামে, এখানে তিনটি উইকেট কিপার ফ্যাক্টর রয়েছে, কে কত দিয়ে বিক্রি হতে পারে। Rishabh Pant 20 থেকে 25 করোড়, Kl Rahul 20 থেকে 18 এবং Ishan kishan 20 থেকে 22 করোড় বিক্রি হতে পারে, আমার যত সম্ভাবনা রয়েছে।